আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আত্রাই উপজেলার উদয়পুর ব্রিজ সংলগ্ন এলাকায়। আত্রাই নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এই এলাকার যারা মাছ চাষি আছে, অনেক খামারি আছে, তাদের পুকুর প্লাবিত হয়ে গেছে এবং এই উদয়পুর ব্রিজ সংলগ্ন এলাকায় এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এই এলাকাবাসী তথা বিভিন্ন এলাকা থেকে যারা আসছে তাদের সাথে কথা বলবো, এখানে কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে আর এই এইখানের যে পানির স্রোতের যে বিপরীতে তারা কি ধরনের মাছ পাচ্ছে বা পানি কি পরিমাণে বাড়ছে, এই ধরনের বিভিন্ন তথ্য আমরা একটু জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে নদীতে পানি বাড়ার ফলে কি পরিমাণে পানি এখানে স্রোত হচ্ছে এবং কি পরিমাণে পানি ঢুকতেছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি এই বিলের ভেতরে ঢুকতেছে। আর এখানে বিভিন্ন ধরনের যে জেলে আছে এবং এলাকাবাসী যারা আছে দূর দূরান্ত থেকে আসতেছে তারা মাছ মারার জন্য, এবং তাদের সাথে আমরা কথা বলবো এবং কি পরিমাণে মাছ এখানে হচ্ছে আর কি মাছ পাওয়া যাচ্ছে এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম আবু মুসা,
কোথা থেকে আসছেন এখানে?
আমি তিলেকপুর থেকে এসেছি।
এখানে কি আপনি রেগুলার এসে মাছ মারেন?
এ বছরে দুই একবার করে আসা হয়।
কেমন মাছ হচ্ছে এখানে?
মাছ আজকে একটু কম।
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে আইখোর, বাটা বিভিন্ন ধরনের,
আহ পানি পানি কেমন বাড়ছে?
ক্যাকলা। আগের চেয়ে অনেক বেশি পানি হয়েছে।
অনেক বেশি পানি বাড়ছে।
হ্যাঁ
আহ প্রতিদিন প্রতিদিন এখানে তো অনেক দূর দূরান্ত থেকে মনে হয় লোকজন আসে মাছ মারার জন্য,
হ্যাঁ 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 জয়পুরহাট থেকে আসে, আপনার বগুড়া থেকে আসে, বগুড়া থেকেও আসে, আদম দেখি।
বগুড়া থেকেও আসে।
আসলে মাছ মারাটা হলো মজা।
আপনারা এই পানি বাড়ার পরে কয়দিন আসলেন মূলত?
আজকে এই প্রথম আসলাম, খাওয়ার মাছ মারার জন্যই আমাদের আসা।
খাওয়ার মাছ হয়? আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, তিনি হচ্ছে যে জয়পুরহাট থেকে আসছে। তো এখানে মূলত বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির যে নদীর মাছ পাওয়া যায়, এই মাছগুলো তারা হচ্ছে যে সংগ্রহ করে আহ বাড়িতে খাওয়ার জন্য।
হুম আচ্ছা,
পাশাপাশি আহ বিভিন্ন এলাকাবাসীও এখানে আসে। এখন আজকে মাছ একটু কম, পানি তুলনামূলক অনেক বেড়েছে, এই জন্য মাছের আহ কম থাকার কারণে মাছ খুব কম পাচ্ছেন তারা।
আরে ধরো খাওয়া মারবো স্যাংরা। আরে তোমার হাত ভালো আছে বোকা।
চ্যাংড়ার নাকি?
আপনার নাম কি ভাই?
দোকানদারের কাছে যান।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, বাসা এখানেই।
এখানে কেমন মাছ হয়?
মাছ হয়, ভালোই মাছ হয়।
এখানে মানে বাইরে থেকে কি লোকজন আসে মাছ মারার জন্য?
হ্যাঁ, বাইরে থেকে অনেক লোকজন আসে তো।
কোথায় কোথায় থেকে আসে
এই তিলকপুর, তারপর হচ্ছে আবাদপুকুর, বগুড়া, নওগাঁ, সব জায়গা থেকে আসে।
মাছ? আজকে মাছ কেমন হচ্ছে?
আজকের মাছ খুব একটা নাই।
নদীতে কি পানি বাড়ছে নাকি?
হয়, পানি তো বাড়তি।
বাড়তি হওয়ার কারণে কি মাছ কম হচ্ছে?
এখন মাছ আবহাওয়া খারাপ না, আপনার রোদ হলে মাছ হয়, রোদ হচ্ছে না, আকাশে মেঘ।